লাইভে আসা। আমার একটা ইউটিউব চ্যানেল খুলছে, জানেন সকলে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে আসছেন এত দূর। ফেসবুক পেজের আপনারা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন উপরে, সেই থাম্বনেলটা উদ্দেশ্য হচ্ছে আসলে ওটা আমাদের ফেসবুক পেজের নাম। সকলে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন। যার সাপোর্ট লাগবে একটা কমেন্ট করবেন সুন্দর করিয়া, সাপোর্ট পাই যাইবেন ইনশাল্লাহ। যারা লাইনে আসতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে আমার এক ভাই বসা আছে পাশে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা কি ভাই?
জি ভাই, শান্ত ভাই বিনোদন, সবাই সাবস্ক্রাইব করবেন।
ওর এই ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কমেন্ট করছে জি ভাই। আসলে কি আর বলবো, পেজের নামটা তো আপনারা দেখতে পাইছেন উপরে, ওই নামটা আপনারা করে আসবেন। গিয়ে যারা নতুন লাইনে আসতেছেন অবশ্যই ফলো দিবেন পেজটিকে, যাই আমরা তারপরে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।